বন্ধুরা, মাত্র 5500 ফলোয়ার্স নিয়ে ঠিক 5 মাস পরে আজকে আমি পেয়ে গেছি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কি কি কাজ করলে আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন এবং আপনি কি কি ভুল কাজ করতেছেন যার কারণে এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি নিয়ে আসতে পারেন নাই। তো এই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। এতে করে আপনি খুব দ্রুত আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি খুব দ্রুতই আপনি নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। এই পেজে কাজ করার বয়স হচ্ছে আমার 5 মাস, মানে 6 মাস রানিং চলতেছে। 6 মাসের মধ্যে আমি কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পেয়ে গেছি। তো আমিও কাজ করার শুরুতে কিছু ভুল ত্রুটি করছিলাম, যার কারণে হয়তো অনেক লেট করে কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পেয়ে গেছি। তো আমি চাচ্ছি যে আপনারা যাতে এই ভুলগুলো না করেন, তাহলে খুব দ্রুত আপনিও কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পেয়ে যাবেন। বর্তমান সময়ে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিংবা রিচ এঙ্গেজমেন্ট কোনোটারই প্রয়োজন নাই। সেটা যদি আপনি কনফার্ম হতে চান তাহলে অবশ্যই আমার এই পেজটা ভিজিট করে দেখতে পারেন যে আমার পেজের মধ্যে ভিউজ হচ্ছে 50, 100, 200 বা মাঝে মধ্যে দুই একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমাম ভিউজ আপনার অ্যাভারেজে 100-র মতো। তারপরেও আমি কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পেয়ে গেছি। এর কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি রেগুলারলি ভিডিও আপলোড করে গেছি এবং প্রত্যেকটা ভিডিওতে আমার নিজস্ব ভয়েস আমি ব্যবহার করছি এবং কোনো রকম কোনো মিউজিক ব্যবহার করি নাই। সো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য রেগুলারলি কাজ করে যাচ্ছেন তাদেরকে একটা কথাই বলবো, আপনারা সবসময় নিজের ভয়েস দিয়ে অরিজিনাল ভিডিও তৈরি করবেন, তাহলে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি থাকবে। আমার এই পেজটিতে আমি প্রত্যেকদিন 4 থেকে 5টা করে রিলস ভিডিও আপলোড করি, প্রত্যেকদিন 2টা করে ফটোস এবং স্টোরিতে টেক্সট ও ফটোস আমি আপলোড করে থাকি এবং এর পাশাপাশি প্রত্যেক সপ্তাহে একটা করে লং ভিডিও করি এবং এর পাশাপাশি প্রত্যেক সপ্তাহে 1 থেকে 2টা করে লাইভ করার চেষ্টা করি। সো আপনারা যদি নিয়ম মেনে এই কাজগুলো প্রতিদিন করতে পারেন কোনো রকম গ্যাপ ছাড়া, তাহলে অবশ্যই আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পেয়ে যাবেন। দ্রুত মনিটাইজেশন পাওয়ার জন্য আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফেসবুক থেকে আপনাকে যে উইকলি চ্যালেঞ্জগুলো দেয়, আপনি প্রত্যেক সপ্তাহে এই চ্যালেঞ্জগুলো খুব দ্রুত কমপ্লিট করে নেবেন, তাহলে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং এর পাশাপাশি আপনার পেজ বা প্রোফাইলটি গ্রো হওয়ার সম্ভাবনাও কিন্তু খুব বেশি থাকবে। তাই অবশ্যই আপনি প্রত্যেক সপ্তাহে ফেসবুকের দেওয়া উইকলি চ্যালেঞ্জগুলো দ্রুত কমপ্লিট করে নেবেন। তো বন্ধুরা, এখন বলবো কি কি ভুলের কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পাচ্ছেন না। নাম্বার 1 ভুল হচ্ছে আপনি অনিয়মিতভাবে যদি পোস্ট করেন তাহলে কখনোই আপনি এই মনিটাইজেশন সেটআপটি পাবেন না। অবশ্যই আপনাকে প্রত্যেকদিন নিয়ম অনুযায়ী ভিডিও এবং পোস্ট আপলোড করতে হবে। অর্থাৎ আপনি প্রতিদিন যে কয়েকটি পোস্ট বা ভিডিও আপলোড করতেছেন সেম পরিমাণের ভিডিও এবং পোস্ট আপনাকে প্রত্যেক দিন নিয়ম মেনে করতে হবে, তাহলে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। 2 নাম্বার ভুল হচ্ছে আপনি যদি কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনি পাবেন না। তাই সব সময় চেষ্টা করবেন নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও তৈরি করার, সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনাটাও অনেক গুণ বেশি থাকবে। এবং 3 নাম্বার ভুল হচ্ছে অনেকেই আমরা কি করি, ভিডিও ক্রিয়েট করার পরে কিন্তু সেই ভিডিওতে আমরা ফেসবুকের দেওয়া মিউজিক বা গান ব্যবহার করে থাকি। আপনি যদি নতুন অবস্থায় আপনার ভিডিওতে আপনি গান বা মিউজিক ব্যবহার করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি না আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো অবশ্যই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। 4 নম্বরে হচ্ছে সবচেয়ে বড় ভুল, যেটা আপনি আমি সবাই করে থাকি প্রথম অবস্থায়। সো আপনি যদি এই ভুলটা করে থাকেন, তাহলে কখনোই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পাবেন না। তো 4 নম্বর ভুল হচ্ছে অন্যের ভিডিও বা পোস্টে কমেন্ট করা। সো কমেন্ট করার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সবসময় গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি যদি কমেন্ট করেন যে আমাকে সাপোর্ট করলে আপনি সাপোর্ট পাবেন, আমাকে ফলো করলে আমি ফলো ব্যাক দিব, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এই টাইপের কমেন্ট যদি আপনি রেগুলারলি করতে থাকেন, তাহলে এই কমেন্টগুলো কিন্তু স্পাম কমেন্ট হিসেবে গণ্য হবে। এবং বারবার যদি আপনি স্পাম কমেন্ট করতে থাকেন, তাহলে কিন্তু আপনি কোনো দিনেই কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পাবেন না। তাই সবসময় আপনি ভিডিও বা পোস্ট দেখার পরে ওই ভিডিও বা পোস্টটি কিসের উপর তৈরি করা হয়েছে তার উপর ভিত্তি করে সবসময় কমেন্ট করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আমার নিজস্ব অভিজ্ঞতার কথাগুলো আপনাদের সামনে প্রকাশ করলাম। সো আপনারা যদি এই নিয়ম কানুনগুলো মেনে কাজ করতে পারেন, তাহলে আশা করা যায় খুব দ্রুত আপনিও কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।